নমস্কার বন্ধুরা, সর্বাণী হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি সকলেই তোমরা ভালো আছো। আজকে আমি আবার একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। কিসের ভর্তা বানাবো না চিচিঙ্গার ভর্তা। আর বলো না, বাজার থেকে বড় বড় দুটো চিচিঙ্গা নিয়ে এসছে। কদিন হলো ফ্রিজের মধ্যে পড়ে আছে, এত বড় বড় ফ্রিজে রাখবো কী করে, ওই জন্যে মধ্যিখান দিয়ে কেটে দিয়েছিলাম, দিয়ে তারপরে রেখেছি। তাই এবার আধটার একটা চিচিঙ্গার হাফ রান্না হয়েছিল একদিন পোস্ত দিয়ে, তাতেই হয়ে গেছে আমাদের। এবার দেড়টা দেড়খানা পড়ে আছে, তাই আমি মনে করলাম যে কী করবো না ভর্তা বানিয়ে দিই, তাই জন্যে ভর্তা করছি আজকে। চিচিঙ্গাটা কেটে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। এবার একটা ছোট গোটা রসুন নিয়েছিলাম। এ দেখো চিচিঙ্গাটা এরমভাবে কেটেছি। আমরা চিচিঙ্গার ভেতরে সাদা যে অংশটা থাকে আর ওই বীজটা থাকে ওইগুলো ফেলে দিই আমরা, দিয়ে তারপরে খাই। ওইরকম করে কেটে নিয়েছি। আর ওই একটা বড় ছোটো যে রসুন নিয়েছিলাম তার বড় বড় কোয়াগুলো আর দুটো কাঁচা লঙ্কা লাল রঙের দিয়েছি, রঙটা ভালো হওয়ার জন্যে। দুটো কাঁচা লঙ্কা লাল আর রসুনের বড় কোয়াগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। অল্প এক চামচ তেল দিলাম, তেল দিয়ে রসুন আর লঙ্কাটা একটু ভাজা করে নিলাম, নিয়ে তারপরে চিচিঙ্গাটা দিয়ে দিলাম ওতে। চিচিঙ্গাটা মোটা মোটা করেই কেটেছি, কেন এটা তো এরপরে মিক্সিতে একটুখানি পেস্ট করে নেবো, কিন্তু একদম মিহি করবো না, একটু কচা কচা মতো করে পেস্টটা করে নেব। আগে একটু সেদ্ধ করে নিই। এবার স্বাদ মতো লবণ দিচ্ছি, এটা কিন্তু খুব কমে যাবে, সেই বুঝে লবণটা দিতে হবে। লবণটা দেওয়ার কারণ হচ্ছে, এক হচ্ছে জলটা বেশ বেরিয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে, তার জন্যই লবণটা আগের থেকে দিয়ে দিলাম। একটু কম করেই দিতে হবে প্রথমে, নালে কিন্তু লবণটা বেশি হয়ে যাবে। আর যেহেতু চিচিঙ্গা তাই জন্যে একদম অল্প সেই দু চিমটির মতো চিনি দিলাম ওর মধ্যে। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটুখানি, দেখেছো এর মধ্যেই কত জল বেরিয়ে গেছে, একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েই জলটা মরিয়ে করে নেবো, শুকিয়ে নেবো, আর তার মধ্যে চিচিঙ্গাটা সেদ্ধও হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাবে, একটু ভাজা ভাজা মতো হয়ে গেল। এবার এটাকে আমি কড়া থেকে নামিয়ে নেবো। নামিয়ে একটু ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে তারপরে মিক্সিতে, যারা শিল বাটায় বাটতে পারে শিলেও বেটে নিতে পারে, আমি মিক্সিতেই এটাকে পেস্ট করব। মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে রান্না করব আবার।
এবার কড়াই একটু ভাত ভর্তা করতে গেলে একটু বেশি তেল লাগেই, এবার একটু বেশি করে তেল দিলাম, ওই ধরো তিন টেবিল চামচের মতো তেল দিয়েছি, আর হাফ চামচ কালো জিরে দিলাম। আর ছোট ছোট কোয়ার যে রসুনগুলো আছে, এবার সেই রসুনগুলো আমি গোটা গোটা রেখেছি, এর মধ্যে দেবো বলে। গোটা গোটা রসুনগুলো দিয়ে দেবো, ফোড়নটা হয়ে যাক, কালো জিরেটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি দেবো ওটা। চিচিঙ্গার তো অনেক রকমই রেসিপি করা হয়, খাওয়া হয়। এবার এইটা ভর্তাটাই করলাম। আর একটা শুকনো লঙ্কাকে আমি একদম ছোটো ছোটো করে কাঁচি দিয়ে কেটে দিয়েছি, বেশ ওর সাথে মিশে যাবে বলে। আর রসুনের কোয়াগুলোও দিয়েছি, ভিডিওটা এখন কেটে গেছে ওই জন্যে দেখতেই পাচ্ছ পেঁয়াজের ভেতরে রসুনের কোয়াগুলো রয়েছে। আর একটা পেঁয়াজ সরু করে কেটে ওর মধ্যে দিয়েছি আমি। কারা কারা চিচিঙ্গে খেতে ভালোবাসো, আর আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে, আর নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো। দেখো আমি চিচিঙ্গাটা পেস্ট করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে ঢেলে দিলাম। পেঁয়াজগুলো বেশ একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার এটা সমানে নেড়ে নেড়ে ভাজা ভাজা করতে হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমাদের কীরকম লাগবে লাগছে আমার ভিডিও সেটাও একটুখানি আমাকে কমেন্টে জানিও। আর চিচিঙ্গে ভর্তাটা তোমাদের পছন্দ হলো কি না। এটা যত ভাজা ভাজা করবে তত ভালো হয় খেতে। অনেকে কম ভাজা করেও খায়, কিন্তু আমার ঠিক সেটা পছন্দ হয় না। আমি ওই জন্যে একটু ভর্তা করলে একটু ভালো করে ভাজি, ভেজে তারপরে নামাই, যাতে জলের ভাবটা না থাকে ওর মধ্যে। দেখতে পাচ্ছ আমার ভর্তাটা কত সুন্দর হয়েছে একদম। আর গরম ভাতের সাথে প্রথম পাতে অর্ধেক ভাতে দিয়েই খাওয়া হয়ে যাবে, অন্য কিছু আর লাগবে না। দেখো আমার ভর্তা রেডি হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। কত সুন্দর দেখতে হয়েছে। আর লাল লঙ্কা দিয়েছিলাম বলে লঙ্কা রঙটাও বেশ সুন্দর এসছে, লাল কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই দেখো গোটা গোটা রসুনগুলো যে দিয়েছিলাম, গোটা গোটা রসুন, এগুলো বেশ মুখে পড়বে খাওয়ার সময়, খুব ভালো লাগবে।
আর একটা লঙ্কা ভাজা দিয়ে রেখেছি, যার প্রয়োজন হবে সে মেখে খাবে। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমাদের সাথে আবার আমার কথা হবে।